যখন দুঃসময় এসেছে আমাদের বিএনপিকে যখন মাঠে নামতেই দেয় নাই, বিভিন্নভাবে আমাদের কার্যালয় পুলিশ দিয়ে দখল করে রেখেছিল, বা কোথাও কোনো নেতাকে দেখলেই গ্রেপ্তার করত, তখন এই ধরনের ছোটখাটো দলগুলো এই প্রেস ক্লাব, পল্টন, বিভিন্ন জায়গায় তারা সভা সমাবেশ করেছে, মিছিল করেছে এবং সেটাতেই আবার আস্তে আস্তে আন্দোলন জমে উঠেছে। কাজে যে দল যত ছোটই হোক না কেন, আন্দোলনে তার ভূমিকা অবশ্যই যতটুকু ছিল ততটুকু আমাদেরকে স্বীকার করতে হবে, স্বীকৃতি দিতেই হবে। শুধু বড় দল বলে আমরাই সব করেছি আর অন্য কারো কোনো অবদান ছিল না, এটা কোনোভাবেই বলা যাবে না। তাই তাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, তাদের দল দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের রাজপথে থাকুক, মেহনতি মানুষের কথা বলুক, সাধারণ মানুষের কথা বলুক, এটাই আমি চাই। আর আরেকটা হলো জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এটার সম্বন্ধে শুধু এটাই বলতে চাই, আমরা দেশ স্বাধীন করেছি একাত্তর সালে, কিন্তু স্বাধীনতার যে স্বপ্ন সেদিন দেখেছিলাম, স্বাধীনতার পরে সেই স্বপ্ন বাহাত্তর সালে কিন্তু যে সরকার ক্ষমতা এসেছিল তারা সেই স্বপ্নের বাস্তবায়নের পথে হাঁটে নাই। উল্টো বাংলাদেশ থেকে একটি করদ রাজ্য হিসাবে, পার্শ্ববর্তী সরকার একটি তাবেদার সরকার হিসাবে তারা প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের মানুষের যে চিন্তা ও চেতনা নিয়ে আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সেই চেতনার কোনো বাস্তবায়ন তাদের আমলে হয় নাই। উপরন্তু পঁচাত্তরের নভেম্বর মাসে এমন এক অবস্থা সৃষ্টি হয়েছিল যে আমাদের সম্পূর্ণ স্বাধীনতাই চলে যায় কিনা। সেই সময় এই দেশের সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে জিয়াউর রহমানকে তার গৃহে অন্তর্নিহিত করে রাখা হয়েছিল, সেখান থেকে মুক্ত করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা তার হাতে তুলে দেন। এবং রাষ্ট্র ক্ষমতা তার হাতে তুলে দেওয়ার পরেই বলা চলে যে কারণে আমরা দেশ স্বাধীন করেছিলাম, সেই স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নের পথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে এগিয়ে নিয়ে গিয়েছেন। আর স্বাধীনতার স্বপ্ন এটাই ছিল না যে মানুষ না খেয়ে মারা যাবে। স্বাধীনতার স্বপ্ন এটা ছিল না যে ঢাকা সহ বিভিন্ন শহরে বেওয়ারিশ লাশ হিসাবে মানুষের মরদেহ পড়ে থাকবে, সেটাকে দাফন করার কেউ থাকবে না। আমরা দেশ স্বাধীন এর জন্য করি নাই মানুষের মৌলিক কোন অধিকার থাকবে না। আমরা দেশ স্বাধীন এর জন্য করি নাই যে সেই সময় কবি লিখেছিল, বাদ দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। আমরা দেশ স্বাধীন এর জন্য করি নাই। সেই সেই সময় নির্মল সেই সময় নির্মল সেন বলেছিল, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। এই ছিল বাস্তব সেই সময় অবস্থা। কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পরে তিনি সকলকে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছেন, এই আওয়ামী লীগ সহ। তিনি গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় ডিসিপ্লিন ফিরিয়ে এনেছেন। যে দেশে মানুষ না খেয়ে মারা গিয়েছে, দুই বছরের মাথায় সে দেশের মানুষকে তিনি খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন। স্বাধীনতার পরে আমাদের মিল ইন্ডাস্ট্রিগুলো জাতীয়করণের নামে সব দলীয়করণ করা হয়েছিল। সেই সময় দলীয়করণ করে সেই মিল ইন্ডাস্ট্রির নাট বল্টু পর্যন্ত তারা বিক্রি করে খেয়ে ফেলেছিল। অনেক জায়গায় আগুন দিয়ে আমাদের পাটকলগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে তিনি সেই মিল ইন্ডাস্ট্রিগুলোকে পুনরায় চালু করেছেন। যেখানে এক শিফট ছিল দুই শিফট করেছেন, যেখানে দুই শিফট ছিল সেখানে তিন শিফট করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার আগে এদেশের জনসংখ্যা ছিল একটা বিপদ, একটা আপদ।
একটা ছোট্ট দেশ, এত জনসংখ্যা, কিভাবে এই দেশের মানুষকে খাওয়াবে, কিভাবে এই দেশের মানুষের স্বাস্থ্য শিক্ষার সুযোগ দেওয়া হবে, এটা ছিল একটা চিন্তার বিষয়। কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসার পরে যে জনসংখ্যা একটা বিপদ ছিল, সমস্যা ছিল, সেই জনসংখ্যাকে তিনি সম্পদে রূপান্তরিত করেছেন, জনসম্পদে রূপান্তরিত করেছেন। তিনি বিদেশে এই জনসংখ্যার এই জনগণকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করেছেন, তাদের চাকরির ব্যবস্থা করেছেন, দেশে চাকরির ব্যবস্থা করেছেন। প্রত্যেকটা ক্ষেত্রেই জিয়াউর রহমানের সেই অবদান ছিল। তাই ভাই আমার, যদি স্বাধীন তথা শাহাদের কথা বলতে হয় তাহলে সেটা আমরা সে সময় পেয়েছিলাম। কিন্তু তারপরে কি হলো? তারপরে ইতিহাস আমরা সবাই জানি যে জিয়াউর রহমান বেশি দিন থাকতে পারেন নাই। জিয়াউর রহমানকে অনেকে এখনো বলে যদি জিয়াউর রহমান আর পাঁচ থেকে দশ বছর রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতেন তাহলে এই দেশ বহু আগে মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো অবস্থা হতো, আমাদের কারো কাছে হাত পাততে হতো না। কারণ জিয়াউর রহমানের মধ্যে সেই দেশপ্রেম ছিল, সেই প্রেম ছিল, কিভাবে দেশ চালাতে হয়, কিভাবে মানুষকে কাজে লাগাতে হয়, কিভাবে কৃষি বিপ্লব ঘটাতে হয়, কিভাবে শিল্প বিপ্লব ঘটাতে হয়, কিভাবে শিক্ষাঙ্গনের পরিবেশ ফিরে আনতে হয়, ছাত্রদেরকে শিক্ষাঙ্গনে পাঠানো যায়, তিনি প্রতিটা ক্ষেত্রে সেই চিন্তা করেছেন। সেই কারণেই বাংলাদেশে এখনো সবচেয়ে জনপ্রিয় নেতা হলো জিয়াউর রহমান।
ঠিক।
এর আগে আমরা ভোট করেছি, আওয়ামী লীগ ভোট করেছে তাদের নেতা শেখ মুজিবের ছবি সামনে নিয়ে, আমরা করেছি আমাদের নেতা জিয়াউর রহমান আর খালেদা জিয়ার ছবি সামনে নিয়ে। বারবার নিরপেক্ষ নির্বাচনের মধ্যে প্রমাণ হয়েছে যে বিএনপি সবচেয়ে জনপ্রিয় দল আর বিএনপির নেতা শহীদ জিয়া হল সবচেয়ে জনপ্রিয় নেতা। এটা কোনো আইন পাশ করে করতে হয় নাই, জোর করে করতে হয় নাই, জিয়াউর রহমান তার কাজের মধ্য দিয়ে সেটা প্রমাণ করেছেন।